হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারি বগুড়া শাখার পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি হলো থ্রি ইন ওয়ান মেশিন। মূলত এটিকে ম্যাজিক মেশিন বলা হয়। এটি সম্পূর্ণ একটি চায়না মেশিন। আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করে নিজেকে স্বাবলম্বী করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই মেশিনটি একসঙ্গে তিনটি কাজ করতে পারবে। আপনি ধান বানতে পারবেন, আটা কুটতে পারবেন, হলুদ মরিচ গুঁড়া করতে পারবেন। এই মেশিনটির সবচেয়ে একটি কার্যকারী ইয়া হলো এটি বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে এবং আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা রংপুর রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষি মেশিনারির সঙ্গে থাকবেন।